এমন রক্তাক্ত আল্লাহর নবী হয়েছেন, রক্ত ঝরতে ঝরতে জুতা মুবারকের ভিতরে পায়ের সাথে জুতা লাগে গেছে, জুতার খুলে না। সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শরীরে মশা মাছি পর্যন্ত পড়া হারাম ছিল, এই উম্মতের হিদায়াতের জন্য রক্তাক্ত হয়েছেন তায়েফের ময়দানে, রক্তাক্ত হয়েছেন উহুদের প্রান্তরে। ঠিক না বেঠিক আওয়াজ করে বলেন। রহমতের নবী সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য কাঁদতেছেন, উম্মতকে কোনোদিন বদদোয়া দেয় নাই। তায়েফের ময়দানে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসালাম দাওয়াতের মিশন নিয়ে গেছেন, কিন্তু তায়েফের ময়দানেও সাড়া পায় নাই। একজনে বলেছে, তুমি তো দাওয়াত নিয়ে আসছো, তোমার কথা যদি না মানি তাহলে আমাকে যেন আল্লাহ মরণ দেয়, বুঝেন নাই? আরেকজন বলেছে, আল্লাহ আর কাউকে পায় নাই, তুমি একজন পাগলকে আল্লাহ নবুয়তি দিছে নাকি? নাউজুবিল্লাহ বলেন, আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। আজও পর্যন্ত বাংলার জমিনে নবীকে গালি দেওয়ার মানুষের বাংলার জমিনে অভাব নাই, ঠিক না বে ঠিক আওয়াজ করে বলেন। নাস্তিকের অভাব নাই, মুরতাদের অভাব নাই, টুপিকে ব্যঙ্গ টুপি নিয়ে ব্যঙ্গ করে এমন মানুষের অভাব নাই। আমাদের সমাজের ভিতরে অনেক লোক আছে টুপিওয়ালা দেখতে পারে না, আছে না? এমন মানুষ আছে রসুলের কথা শুনতেই পারে না। সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে গেছেন দাওয়াত নিয়া। সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত তায়েফবাসী কবুল করেই নাই, বরং আরো পিছনে লেলায় দিছে, বাচ্চাদেরকে যুবকদেরকে লেলায় দিছে, দূর থেকে এমন পাথর দ্বারা নিক্ষেপ করেছে যেই পাথরের আঘাতে আপনার আমার নবীর শরীরটা রক্তাক্ত হয়ে গেছে, ক্ষতবিক্ষত হয়ে গেছে। যখন বৃষ্টির মতো পাথর ছুটতেছিল, সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী সফর সঙ্গী ছিল যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃশ্য দেখে যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পিঠটাকে সামনে দিয়া সরকার দো আলমকে বুকের ভিতরে নিয়ে নিয়েছে। তায়েফবাসীদেরকে টার্গেট করে বলেছে, ও তায়েফবাসীরা, এই মানুষটাকে পাগল বলে আর মাইরো না, যত পাথর মারা দরকার আমি যায়েদ ইবনে হারিসার পিঠের মধ্যে মারো। এমন রক্তাক্ত আল্লাহর নবী হয়েছেন, রক্ত ঝরতে ঝরতে জুতা মুবারকের ভিতরে পায়ের সাথে জুতার লাগে গেছে, জুতার খুলে না। সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শরীরে মশা মাছি পর্যন্ত পড়া হারাম ছিল, এই উম্মতের হিদায়াতের জন্য রক্তাক্ত হয়েছেন তায়েফের ময়দানে, রক্তাক্ত হয়েছেন উহুদের প্রান্তরে। ঠিক না বেঠিক আওয়াজ করে বলেন। তায়েফের ময়দান থেকে যখন আপনার আমার নবী ফিরতেছেন, আপনার আমার নবী হাঁটতে পারে না, শরীরটা অনেক দুর্বল হয়ে গেছে, ক্লান্ত এবং পরিশ্রান্ত হয়ে গেছে। নবী আলাইহিস সালাতু সালাম হাঁটতে পারে না। কোন রকম হাঁটতে হাঁটতে একটা বাগানের ভিতরে আশ্রয় নিয়েছে। বাগানের মালিক ছিল উবাই ইবনে খালফ। উতবা এবং সাইবা দুই ভাই এই বাগানের মালিক। ওই বাগানের ভিতরে আপনার আমার নবী আশ্রয় নিয়েছেন। সফরের শরীর পরিশ্রান্ত ক্লান্ত অবস্থায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা দেখে ওরা তখন ওরা তো কাফের, উতবা এবং সাইবা দুই ভাই তারা কাফের, কিন্তু কাফের হওয়ার পরেও মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সফরের পরিশ্রান্ত চেহারা দেখে তাদের দিলের ভিতরে মায়া লাগছে, মায়া। আর আপনি আমার উম্মত, আপনি আমি আপনার আমার নবীর উম্মত হওয়ার পরেও নবীর শানে বেয়াদবি করে নবীকে নিয়ে কটূক্তি করে, তারপরেও আপনার আমার দিলে মায়া লাগে না? লাগে? লাগে না। কেন লাগবে? কেন লাগবে? আমার তো লাগে না, আমার সন্তানেরও লাগে না। কারণ আমি তো নিজেই তো নবীকে চেনা শিখি নাই। আমি যদি নবীকে চেনা শিখতাম, আমার সন্তানও নবীকে চিনত। ঠিক না ঠিক আওয়াজ করে বলেন। আরে মুসলমানের আওয়াজ বলেন, ঠিক না ঠিক আওয়াজ করে বলেন। এজন্য তো মুসলমানের ঘরে নাস্তিকের জন্ম হয়। ঠিক না ঠিক আওয়াজ করে বলেন। মুসলমান যদি নবীকে চিনত, ওই মুসলমানের ঘরে সন্তান মুসলমান হইত, নাস্তিক হইতো না। এমনও সন্তান আছে বাবার কাঁধে তরবারি ঠেকায়, বাবার গলায় পিস্তল ঠেকায়। ঠেকায় কি ঠেকায় না? আজও পর্যন্ত পৃথিবীর ইতিহাসে নাই একটা হুজুর তার বাবার গলায় পিস্তল ঠেকাইছে। অনেক ভার্সিটি পড়ুয়া, কলেজ পড়ুয়া, স্কুল পড়ুয়া ছাত্র দেখবেন বাবা মার মাথায় ঠেক দিয়া টাকা নেয়। আজকে যদি পাঁচ হাজার টাকা আমাকে না দাও, এই যে পিস্তল ধরছে একদম দিমু শেষ করে। বলে কি বলে না? ঠিক না ঠিক আওয়াজ করে বলেন। কারণ কি জানেন? আপনি নিজে দিন শিখেন নাই, রসুলের তরিকা আপনার ভিতরে নাই, যার কারণে আপনার ঘরের থেকে নাস্তিক আর ডাকাত তৈরি হয়েছে। ঠিক না ঠিক আওয়াজ করে বলেন। যেমনটা হয়েছিল ঐশীর ক্ষেত্রে।
পুলিশ অফিসার মাহফুজুর রহমান ছিল না? হেফাজতের শাপলা চত্বরের সময়ে জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইকে ধরে নিয়ে গেছিল, মনে আছে আপনাদের? কথা বলেন মিয়া, মনে আছে নি? শাপলা চত্বরে ধরে নিয়ে জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইকে নির্যাতনের স্টিম রুলার তার পিঠের উপরে চালিয়েছিল এবং এই পুলিশ অফিসার সাধারণ পুলিশদেরকে বলেছিল, এই বাবুনগরীকে পায়ের দিকে দড়ি দিয়া উপর দিকে টানায়া মাথা নিচ দিকে দিয়া পিটাও। নাউজুবিল্লাহ বলেন, আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। পুলিশ জাতি কি সবই খারাপ? এর মধ্যে কি ভালো নাই? ভালো নাই? এই অফিসের ভিতরে ভালো মানুষ ছিল, তখন এই কাজ করতে দেয় নাই। জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাই একটা বদদোয়া করেছিল, আয় মাহফুজুর রহমান তুমি শুনে রাখো, আমি জুনায়েদ বাবুনগরীকে যেমন অপমান করেছ, আমাকে নির্যাতন স্টিম রুলার যেভাবে তুমি চালিয়েছ, তুমি মনে রাখবা তোমার এই প্রায়শ্চিত্ত দুনিয়াতেই তুমি ভোগ করবা। বেশি দিন যায় নাই, ঐশী নামক তার ঔরসজাত সন্তান, তার ব্লাড কানেকশনের সন্তান, নিজের জন্মদাতা পিতা ঐশী কয়েকদিন পরে যে রাতের বেলায় তার মা এবং বাবাকে কুপায়া কুপায়া হত্যা করছে। ইতিহাস সাক্ষী, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় নবীর সাথে শত্রুতা পোষণ করে পৃথিবীর জমিনে কেউ টিকতে পারে নাই। আজও বাংলার জমিনে টুপিওয়ালাদের বিরুদ্ধে কেউ টিকবে না, ঠিক না ঠিক আওয়াজ করে বলেন, টিকবে না। দেখেন না বিগত দিন ইতিহাস দেখেন না, ঠিকছে? আমরা টুপিওয়ালা কিন্তু ঠিকই আছি। কি কন, মিশা কথা কইতেছি না সত্য কথা? আমরা টুপিওয়ালা বাংলার জমিনে ঠিকই আছি, কিন্তু টুপিওয়ালাদের বিরুদ্ধাচরণ যারা করেছে তারা একটাও বাংলার জমিনে নাই। ঠিক না ঠিক আওয়াজ করে বলেন। ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করবা। আজও যদি টুপিওয়ালার বিরুদ্ধাচরণ করো, যেমন তারা পালাইছে তোমরাও পালাবা, এতে কোনো সন্দেহ নাই। সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উতবা এবং সাইবার বাগানের ভিতরে আশ্রয় নিয়েছেন। সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাগানের ভিতরে যাওয়ার পরে উতবা এবং সাইবা দুই ভাই পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকায় মায়া লাগছে, মায়া। তার দরবারে তাদের একটা খাদেম ছিল, নাম ছিল আদাস। আদাসের হাতে এক ঝুপড়ি আঙ্গুরের টুকরা দিয়া সরকারের দো আলমের কাছে পাঠাইয়া দিছে, যাও ওই যে কোনায় লোকটা বসে রয়েছে তার কাছে দিয়ে আসো।
সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আঙ্গুরের এই টুকরাটা যখন নিয়ে গেছে, সামনে রাখার পরে বলছে, ওই যে আমার মুনিবে আপনার জন্য হাদিয়া পাঠাইছে। সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে একটা আঙ্গুর নিয়েছেন, খাওয়ার সময় বলছেন বিসমিল্লাহ। কি বলছেন? বিসমিল্লাহ পারেন না? বলেন না বিসমিল্লাহ, লাভ না লস? বিসমিল্লাহ বলছে। আদাস নামক খাদেম অপলক চোখে আল্লাহর নবীর চেহারার দিকে তাকায় রয়েছে, কারণ নবী আলাইহিস সালাতু সালামের চেহারা তো কালো ছিল না, কালো ছিল নি। আদম আলাইহিস সালাতু সালাম থেকে শুরু করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী এবং রসুল দুনিয়ার জমিনে আগমন করেছে, সমস্ত নবীরা ছিল সবচাইতে সুন্দর এবং স্মার্ট, বুঝেন নাই? এজন্য হুজুরে করেছে, আর অধিকাংশ হুজুরের চেহারা কিন্তু সুন্দর। বেজার হইলেন? কালা মানুষ বেজার হয় না, কালা মানুষের দাম ধলা মানুষের চাইতে বেশি, বেলালের দাম কম না বেশি? ওদিকে গেলে ইতিহাস অনেক লম্বা হয়ে যায়, বয়ান অত লম্বা করতে চায় না। আমার পিছনে আরেক মেহমান আছেন, প্রধান মেহমান, কি কন, ঠিক না? সমস্ত নবীরা ছিল সুন্দর, চেহারার দিকে আদাস নামক গোলাম অপলকতকে তাকায় রইছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, তুমি কি দেখতেছো? আদাস বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তখন তো নবীকে চিনতে পারে নাই। আদাস বলতেছে, মক্কার জমিন, আরবের জমিনে অনেক দিন যাবত আমি বসবাস করি, এই জমিনের ভিতরে আজ পর্যন্ত আমি দেখি নাই বিসমিল্লাহ নামে একটা শব্দকে উচ্চারণ করেছে। আজকে নতুন একটা শব্দ শুনলাম, আমার কানে আজ পর্যন্ত এই শব্দটা আসে নাই। নবী আলাইহিস সালাতু সালাম আদাসকে বলতেছে, তোমার বাড়ি কোথায়? আদাস বলতেছে, আমার বাড়ি হলো ইউনান শহরে। সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি তো আমার ভাইয়ের দেশের লোক। আদাস খাদেম বলতেছে, আপনার ভাইয়ের দেশের লোক মানে বুঝলাম না। সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার দেশে ইউনুস নামক একজন নবী আগমন করেছিল। আল্লাহ তাআলা ইউনুস নামক নবী তোমাদের ওই শহরে পাঠিয়েছিলেন। ইউনুস ছিল নবী, আমিও নবী, নবী নবী হিসেবে নবীর ভাই। সুবহানাল্লাহ বলেন, আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আদাস বলেছে, আপনার অপেক্ষায় আমি অপেক্ষমান, আর দেরি নয়, আমাকে আপনার হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান বানায় দেন। একদিন দেখছে, শুধু একদিন আদাস গুলাম শুধু একদিন দেখছে, উতবা, সাইবা, আবু জাহাল, আবু লাহাব, আবু তালেব হাজার দিন রসুলকে দেখেছে, হিদায়াত নসিব হয় নাই। হিদায়াত কার হাতে? এই মেয়ে আওয়াজ করে বলেন, কার হাতে? আল্লাহর হাতে। একদিন আদাস নামক গোলাম আল্লাহর নবীর চেহারা দর্শন করছে আর হিদায়াত পেয়ে গেছে।
হিদায়াত পাওয়া গেছে। আদাস আল্লাহর নবীকে মানছেন, মানুষ মানে চতুষ পর্যন্ত পর্যন্ত আল্লাহর নবীকে মানে, মাছে মানে, আসমানে মানে, জমিনে মানে, সাগরে মানে, সমুদ্রে মানে, নদীয়ে নালি নদীয়ে মানে, পুকুরে মানে, সমস্ত মাখলুকাত মানে, আপনি আমি মানি না। সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সকলেই মানছে। আমাদের মানার দরকার আছে কি নাই? আওয়াজ করে বলেন আছে কি নাই? আরো আওয়াজ করে বলেন আছে কি নাই? আমি দুইটা জিনিস আজকে দুইটা জিনিস চাবো, দুইজন মানুষ, দুই মিনিট, দুইটা জিনিস আমি চাইবো ইনশাআল্লাহ। দিবেন তো আমাকে? হুজুর যেহেতু চলে আসছে, দুইটা জিনিস আমি চাবো, দিবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ দিবেন তো ইনশাআল্লাহ। দুইটা জিনিস দুইজন মানুষের কাছে চাইবো। একটা হলো যার দাড়ি নাই এই মুহূর্তে দাঁড়ায় বলবেন আজকের থেকে দাড়ি আমি কাটবো না। একজন মানুষ আমি চাই, আল্লাহর এক বান্দা, রসুলের এক উম্মত আমি চাই যে আজকের দিনে থেকে আমি আল্লাহর কাছে ওয়াদা করলাম জিন্দিগিতে আমার গালে আমি ব্লেড লাগাবো না। আছেন কেউ? দাঁড়ায় যান তাড়াতাড়ি, প্রধান মেহমান চলে আসছেন। একজন মানুষ আমি চাই, আজকের মাহফিল সার্থক হবে ইনশাআল্লাহ। সকলে বলেন ইনশাআল্লাহ। নাই দাড়ি ছাড়া কোনো লোক নাই এখানে? নাই? একজন দাঁড়ায় বলবেন দাড়ি আমি রাখবো। বলেন রসুলের সাথে জান্নাতে যাবেন মিয়া, রসুলের সাথে জান্নাতে যাবেন। একজন মানুষ আমি চাই, তাড়াতাড়ি বলতে হবে। একজন মানুষ দাঁড়ান যে আমি জিন্দিগিতে আর দাড়ি কাটবো না ইনশাআল্লাহ। আমি কি বেশি কিছু চাইছি ভাই? বেশি কিছু চাইছি? একটা জিনিস আমাকে দেন না, একটা জিনিস আমি বাসায় নিয়ে যাই, আপনি জান্নাতে চলে যান। একজন মানুষ চাই, একটা যুবকই দাঁড়াও ভাই, একটা যুবক দাঁড়াও। এটা বড় দুঃখজনক কথা, এটা বড় দুঃখজনক কথা ভাই। একটা মানুষকে এখানে নাই দাঁড়িয়ে রাখার মতো।
ওয়াজই বোঝে নাই, ওয়াজই বোঝে নাই। ওয়াজ।
আচ্ছা যাই হোক, আর একটা লোক আমি চাইবো। অনেক যুবক ভাই, আজকাল তো প্যান্ট শার্ট আমরা পরি, পরি না? কি কোন পরি না? প্যান্ট পরেন আমি বাধা দেয় না, কিন্তু আজকে একজন দ্বারাই ওয়াদা করবেন টাকনুর নিচে জিন্দিগিতে কাপড় পরবো না। একজন লোক চাই, এটাও পারবেন না? আশ্চর্য ব্যাপার। একজন ভাই, আল্লাহ পাক তাকে কবুল করে, সকলে বলে আমিন। আচ্ছা ভাই তুমি একটু একটা মিনিট দাঁড়াও, পাক্কা ওয়াদা ইনশাআল্লাহ, টাকনুর নিচে কোনোদিন কাপড় পরবো না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হাদিস শরীফ আসছে যে টাকনুর নিচে কাপড় দ্বারা যে অংশ ঢাকা থাকবে সে অংশ জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা, ওই অংশ যদি জাহান্নামে যায়, এই অংশ কি জান্নাতে যাবে? কথা কয় না, জান্নাতে যাবে? তাহলে মানে কি পুরা শরীর জাহান্নামে যাবে, ঠিক না? তাহলে এক অন্তত একটা আমল তো পাইলাম ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ পাক সকলকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।